আছেন?
না, আমি রোজা থাই না।
কে থাকেন না কে? কেন থাকেন না কেন?
আরে থাকি না, অত মাঙ্গের কয়বত কেন রে? এই তোর মারে সুদি এত কয়বত কেন রে সুদা সে? হ্যাঁ, তুই আমার সম্বন্ধে জানিস? দা সর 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 সর।
কি আপনি কি আপনি সম্বন্ধে জানি, আপনি কি বলেন?
এই যে আমার সম্পর্ক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখেন।
সম্পর্ক দেখ, সম্পর্ক একবারই বসে। আরে
আচ্ছা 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 বুঝছি বুঝছি।
আমার মেয়ে এই যে আছে।
এটা মেয়ে আপনার? কোন কি কুত্তা?
হ্যাঁ, কুত্তা আমার মেয়ে।
এখানে এটা কি, এগুলা কি?
পন্তা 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 অত ঘা না তো জানতো যান, মার খাই না তো যান এখান থেকে।
শোনেন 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 শোনেন, কি মারবেন আমারে?
হ্যাঁ যান সরে।
শোনেন শোনেন শোনেন, এই শোনেন, যান না। কি হয়েছে?
হ্যাঁ মাঙ্গের বেটা মার খাবি নাকি?
শোনেন শোনেন শোনেন, কথা আছে। ভালো আছেন? ভালো আছেন?
সাগুয়ার বেটা,
ভালো আছেন? গালাগালি করেন কে? ভালো আছেন?
তোর বাবার খাই আমি, এটা তোর কথা আমাকে শুনতে হবে।
হ্যাঁ আচ্ছা শোনেন শোনেন, বাবার খাওয়া লাগবে না। শোনেন, একটা ভালো কথা কই, ভালো কথা বলি শোনেন।
যা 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 যা, ভালো কথা মারে শুন না, আমি ভালো মানুষ, আমি খারাপ, আগারে খারাপ।
আপনি তো ভালো মানুষ, কেমন খারাপ আপনি? কি কিভাবে খারাপ হইলেন কিভাবে?
হ্যাঁ যা যা যা, আমার নাম জেনে লাভ নাই তো, তোর কোনো লাভ নেই।
আপনার নাম কি আন্টি? হ্যাঁ লাভ আছে তো, আমার লাভ আছে।
না না না, তুই কোনো পীর না যে তোকে আমাকে মাং মনে করতে হবে।
কি আপনি কি তাইলে?
আমি কিছু না, যা যা তো যা।
আপনি কি মুসলমান?
না, আমি হিন্দু, হিন্দু,
হ্যাঁ হিন্দু? কোন কি
হিন্দু সুদি।
বাড়ি রে বাড়ি?
বাড়ি এই যে বাড়িতে আসতেছি।
এই যে উনি দেখেন এখানে, এই যে এখানে এটা কি দিয়ে রাখছে, এই যে দইয়ের যেই আছে এগুলা, তারপরে এই যে প্লেট গুলা যে থাকে ওয়ান টাইম প্লেট গুলা, এটি লয়ে যাবো লয়ে যাবো, লোক আইতাছে, গাড়ি নিয়ে আইতাছে, সব নিয়ে যাইবো আপনার। আপনি যায়েন না, শোনেন, আপনার ওগুলা সব নিয়ে যাইবো গো মানুষ। ওই যে ভ্যান নিয়ে আইতাছে, ভ্যান।
কেউ নিবে না, যা আসুক ব্যান।
আচ্ছা শোনেন, আপনি তো গান পারেন না, এটা গান শোনান তো।
হ্যাঁ, গান বাড়িতে কি হয়েছে? অত মাঙ্গের কাহিনী নেই, আমি কি তোর দশ টাকা খাই?
হ্যাঁ আচ্ছা দশ টাকা দিব আমি।
তোর টাকা খাই? ধর তোর দশ টাকার মাকসুদ, কোটি কোটি টাকা দিলে একটা গান হয় না, আর বলে গান শোনাই।
আচ্ছা টাকা লাগবো না, শোনেন এটা গান শোনান।
না, আমি গান শোনাইতে পারি না।
শোনেন শোনেন শোনেন,
ওই মাগি, ওই মাগি গান শোনাইবো, ওই মাগির কাছে, ওই ওই মন্দিরের কাছে দাও, ওই ওই মন্দিরের কাছে।
কোন মাগি? কোন মাগি? কোন জায়গায়? কোন জায়গায়? মন্দিরে যাবো।
হ্যাঁ, না, আমার কোনো ক্ষমতা
এখন কিছু খাওয়াইবেন আমারে? ও আমি তো রোজা, সরি। আপনি রোজা আছেন?
না, আমি রোজা থাই না।
কে থাকেন না কে? কেন থাকেন না কেন?
আরে থাকি না, অত মাঙ্গের কয়বত কেন রে? এই তোর মারে সুদি এত কয়বত কেন রে সুদা সে? হ্যাঁ, তুই আমার সম্বন্ধে জানিস? দা সর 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 সর।
কি আপনি কি আপনি সম্বন্ধে জানি, আপনি কি বলেন?
এই যে আমার সম্পর্ক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখেন।
সম্পর্ক দেখ, সম্পর্ক একবারই বসে। আরে যা যা,
আচ্ছা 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 বুঝছি বুঝছি। তো এরকম করেন কেন? আপনি তো ভালো আন্টি, আপনি ভালো
তোর বাবার মার যা।
আন্টি।
নালা খাইয়া বাপ।
আন্টি।
আন্টি পাগলামি করতেছে। তো দেখেন
নালা খাইয়া দেয় ভালো ছুটাইতে।
ভাই, ওনার চেনেন ভাই? কেমনে চেনেন? ওনার বাড়ি কই?
বাড়ি কই তা জানি না, এখানে থাকবে
ওনার কতদিন যাবত দেখতেছেন?
এই তো প্রায় দুই তিন মাস
দুই তিন মাস ধরে দেখতেছেন না? উনি এরকমই করে, মাঝে মাঝে মনে ভালো ব্যবহার করে, আর মাঝে মাঝে খারাপ ব্যবহার করে।
এরকমই। মাঝে মাঝে ভালো ব্যবহার করে, মাঝে মাঝে খারাপ ব্যবহার করে।
আপনারা মারধর করে নাকি? কারে কারে মারে না?
না, নিজের নিজের শরীরে আঘাত করে।
না, নিজের শরীরে আঘাত করে। আন্টি, আপনি নিজের শরীরে আঘাত কেন করেন?
আমার চ্যাটের খুশি যা।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার মেয়ে এই যে আছে।
এটা মেয়ে আপনার? কোন কি কুত্তা?
হ্যাঁ, কুত্তা আমার মেয়ে।
কুত্তা বলো ওনার মেয়ে। আপনার ঠিকানা কই? দেশের বাড়ি কোথায়?
দেশ নাই, দেশ নাই, এই যে দেশ এইটা।
নাম কি আপনার? আপনার নাম?
নাম এখানে হাওয়াই।
How are you? বাপের নাম কি?
বাপের নাম সুদবার দেশে সোদারি ওটা।
মায়ের নাম? হ্যাঁ, আস্তে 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 আস্তে। এই যে দেখেন কিভাবে পাগলামি করতেছে উনি। উনি মূলত একজন মানসিক রোগী, ক্ষণে ক্ষণে ভালো থাকে, ক্ষণে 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 ভালো থাকে, ক্ষণে ক্ষণে পাগলামি করে। এই যে দেখেন, এই জায়গায় মানুষ থাকতে পারে? এই যে দেখেন কি রাস্তার উপরে এইভাবে করে উনি বসবাস করতেছে। আর এখানে যত ধরনের ময়লা আবর্জনা আছে সবকিছু কিন্তু উনি এনে এই রাস্তার ভিতরে রেখে দেয়। এবং ওনার যে ঘর, এখানে ক্যালেন্ডার এবং তিরফল দিয়ে রাখছে, ভিতরে একটা মানুষ কোন রকম আর কি ঘুমানো যায় এখানে। তো এইভাবে করে উনি থাকতেছে। মাঝে নিচে কে নিচে টাকা নিচে কে বলেন তো?
এর ভিতরে ঢুকাইছিস। আর ধর তো
হ্যাঁ,
হ্যাঁ, তুই কার চাকরি করিস রে?
আপনার আপনার
আমার চাকরি করিস? আমি তোকে হুকুম দিছি তুই আমার চাকরি করিস।
জি জি জি, আমি আপনার চাকরি করতেছি। আপনি তো ভালো মানুষ, এরকম করেন কেন?
পালাও পালাও।
চিনে থাকেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ওনাকে আমরা এই জায়গাটা পেয়েছি ভাই,
মসজিদ মার্কেট।
মতিঝিল এজিবি কলোনি মসজিদ মার্কেট, এখানে এই পাশেই। কিন্তু উনি এই যে এই রাস্তার উপরে বসবাস করতেছে। আমি জানি না উনি কোথা থেকে আসে, পাগলামি করে কিভাবে দেখেন। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, অতিরিক্ত মানে ওনার মাথা হয়তো সমস্যা হচ্ছে, এজন্য উনি পাগলামি করতেছে। যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন।